يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে কিছু মানুষ আছে যারা ইয়া নবী আপনাকে বলবে, তারা ইসলাম গ্রহণ করার কারণে, তারা ঈমান আনার কারণে আপনি নবীর উপর দয়া করেছে, আপনি নবীর উপর অনুগ্রহ করেছে। আপনি তাদেরকে জানায়া দেন, তারা ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে আপনি নবীর উপর দয়া করে নাই, বরং আপনি তাদেরকে জানায়া দেন, আমি যে তাদেরকে ইসলাম নামক নিয়ামত দান করলাম, তাদেরকে যে আমি মুমিন বানাইলাম, এই ইসলাম নামক দৌলত দিয়া আমি তাদের উপর দয়া করেছি। আল্লাহ তাআলা কত বড় দয়া করেছেন লক্ষ্য করিয়া দেখেন। দুনিয়াতে যারা হিন্দুদের ঘরে জন্ম নিয়েছে, যারা ইহুদিদের ঘরে জন্ম নিয়েছে, যারা খ্রিস্টানদের ঘরে জন্ম নিয়েছে, তারাও তো চাইলে মুসলমান হইতে পারত, কিন্তু ধর্মের বাধা থাকার কারণে তারা মুমিন হইতে পারে না, তারা মুসলমান হইতে পারে না। ধর্ম ছাড়া যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ মায়া, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারাই উত্তর দিয়ে দিবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ওই হিন্দুদের ঘরে না পাঠাইয়া, ওই খ্রিস্টানদের ঘরে না পাঠাইয়া, আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমানদের ঘরে পাঠাইছেন, উত্তরাধিকারী সূত্রে আমরা মুসলমান, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করে আল্লাহ তাআলা আমাদের উপর বড় দয়া করেছে। আল্লাহ তাআলা আরেকটা দয়ার কথা আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা আরেকটা বড় নিয়ামতের কথা আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন বান্দা, আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া আল্লাহ তাআলা তোমাদের প্রতি বড় দয়া করেছেন। যেই নবী দুনিয়াতে আসার পর তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, যেই নবী তোমাদেরকে পবিত্রতার কথা শোনাবে, তোমাদেরকে আল্লাহ তাআলার কিতাব পড়ে শোনাবে, তার ভালো ভালো বাণীগুলো শোনাবে। এই সমস্ত আল্লাহ তাআলা নিয়ামত তোমাদেরকে দিয়া আল্লাহ তাআলা তোমাদের প্রতি বড় একটা দয়া করেছেন। আমার নবী, আল্লাহ তাআলা আমাদের নবী দিয়া কি পরিমাণ দয়া করেছেন একটু লক্ষ্য করিয়া দেখেন, একটু চিন্তা করিয়া দেখেন কি পরিমাণ দয়া করেছেন। দুনিয়াতে আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকেও পাঠাইছেন, কিন্তু ওই সমস্ত নবীদের দুনিয়াতে আনার জন্য কোনো দোয়া করা লাগে নাই। কিন্তু আল্লাহ তাআলা আমারে শ্রেষ্ঠ নবী দান করেছেন, আপনারে শ্রেষ্ঠ নবী দান করেছেন। এই নবীরে দুনিয়াতে আনার জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া লাগছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগছে। দোয়া করলেন কে? আল্লাহর কাছে চাইলেন কে? দুনিয়াতেও যদি কোনো একজন মানুষ, খুব ধনী মানুষ, তার সন্তানটা দেখতেও বড় সুন্দর, অনেক সুন্দরী যদি একজন কন্যা থাকে, ওই কন্যাকে যদি বিবাহের প্রস্তাব দিতে হয়, ছেলের বাবার বিবাহের প্রস্তাব দেওয়া লাগে। ছেলের বাবা যদি বিবাহের প্রস্তাব না দেয়, ছেলের খালু যদি বিবাহের প্রস্তাব দেয়, বাবা বলবে, আমার মেয়ে হলো অনেক ধনী মেয়ে, অনেক সুন্দরী মেয়ে, আমার বিবাহের জন্য নাকি ছেলের খালু বিবাহের প্রস্তাব দিতে আসছে, আমি আমার মেয়েরে দিব না। যদি বিবাহ দিতে হয়, ছেলের বাবাকে বিবাহের প্রস্তাব দিতে বলো। এইবার যখন ছেলের বাবা যখন বিবাহের প্রস্তাব দেয়, এইবার মেয়ের বাবাও মেনে নেয়, মেনে নিয়ে তার সন্তানকে বিবাহ দিয়ে দেয়। এই জন্য আমার রসুল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাবেন, আর কেউ দোয়া করবে না, কেউ চাবে না, এটা হইতে পারে না। এই জন্য দোয়া করছেন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, দোয়া করলেন খলিলুল্লাহ, সাথে সাথে আমিন বলছে জবিহুল্লাহ। যেই ঘরের ভিতরে কাজ চলতেছে, ওই ঘরের নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ তাআলাও কবুল করিয়া দুনিয়াতে পাঠাই দিয়েছেন হাবিবুল্লাহ। আল্লাহ তাআলা দোয়া কবুল করিয়া হাবিবুল্লাহরে পাঠাই দিছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করছেন, নির্মাণ কাজ শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা তারে জানাইয়া দিলেন, ও আমার হাবিব, আপনি এত বড় একটা কাজ করলেন, এইবার আপনি আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আপনারে তাই দান করব। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, একবার তো দোয়া করিয়া কাউসারওয়ালা, একবার তো দোয়া করিয়া, একবার দোয়া করিয়া জবিহুল্লাহরে নিয়েছি, এইবার যদি আল্লাহ তাআলার কাছে চাই, ছোটো মোটো কোনো জিনিস চাইবো না, এইবার যদি আল্লাহ তাআলার কাছে চাই, হাবিবুল্লাহরে চাইবো। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ربنا وابعث فيهم رسولا মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, ও আল্লাহ তাআলা, দুনিয়াতে এমন একজন নবী পাঠান, এমন একজন নবী পাঠান, যেই নবী তাদের সামনে আল্লাহ তাআলা আপনার কিতাব পড়ে শোনাবে, আপনার পবিত্র গুণগান করে শোনাবে, এমন একজন নবী পাঠান। আল্লাহ তাআলাও দোয়া কবুল করিয়া আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাই দিলেন। আবার আমার নবী দুনিয়াতে আসবে, প্রধান বক্তা আগমন করবে। প্রধান বক্তা আগমন করার পূর্বে তো একজন উপস্থাপকের উপস্থাপনা করতে হয়। এইবার প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, এই রকম বলতে হয়। কিন্তু এলানটা দিবে কে? যেই ব্যক্তি মাহফিলের শুরুতে উপস্থাপনা করে, ওই ব্যক্তির তো মাহফিল শেষেও উপস্থাপনা করতে হয়। এই জন্য আল্লাহ তাআলা এমন একজন নবীরে নির্ধারণ করলেন, যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বেও ঘোষণা দিলেন, ও দুনিয়ার মানুষরা জানিয়া রাখো, আমার পরে এমন একজন নবী আসবে যার নাম হবে আহমদ। আবার ওই বান্দা, ওই আল্লাহর নবী আমাদের যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, ওই কিয়ামতের পূর্বে আবার দুনিয়াতে আইসা এইবার ঘোষণা দিবেন, এইবার কিয়ামত কাছাকাছি হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে নির্ধারণ করলেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ও বনি ইসরাইল, ভালো করিয়া জানিয়া রাখো, আমি তোমাদের মধ্যে নবী হিসাবে প্রেরিত হয়েছিলাম, আল্লাহ তাআলার কিতাব এনেছিলাম, তেলাওয়াত করে শুনাইছি। আবার পূর্বের নবীদের যেই সমস্ত কিতাব ছিল, এই সমস্ত কিতাবকেও সত্যায়ন করেছি। কিন্তু তোমরা জানিয়া রাখো, আমার পরে একজন নবী আসবে, যেই নবীর নাম হবে আহমদ। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে ঘোষণা করাইলেন। আবার কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামরে পাঠাইবেন শেষ ঘোষণা দেওয়ার জন্য। কেমন বড় নবী পাইছি, কেমন বড় দয়া নবীর পাইছি, কেমন বড় দয়ার নবী, একটু চিন্তা করলেই বোঝা যাইবে। আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় নবী দান করেছেন। আল্লাহ তাআলা আমার নবীর নাম দ্বারা আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সবচাইতে বড় ইবাদতরে সাজাইছেন। একটু লক্ষ্য করিয়া দেখেন, দুনিয়ার ভিতরে সবচাইতে বড় ইবাদত কোনটা? আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় ইবাদত হলো নামাজ। আল্লাহ তাআলা এই নামাজরেও আমার নবীর নাম দ্বারা সাজাইছেন। একজন মানুষরে দাঁড় করায় দেখেন, ওই মানুষ যদি সোজা কিয়ামে যদি দাঁড়ায় থাকে, ওই মানুষটারে দেখতে হুবহু আলিফের মতো দেখা যায়। ওই মানুষটাই যখন রুকুতে যায়, লক্ষ্য করিয়া দেখবেন হার মাথার মতো দেখা যায়। ওই মানুষটা যখন সেজদায় চলে যায়, ওই মানুষটারে লক্ষ্য করে দেখবেন মিমের মাথার মতো দেখা যায়। আবার মানুষটা যখন তাশাহুদে বসে, তখন ওই মানুষটারে ঠিক দালের মতো দেখা যায়। আমার নবীর নাম হলো আহমদ। আবার একটা মানুষরে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কার্যকলাপ করাইলে দেখা যায় আহমদের মতোই হয়ে যায়। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ইবাদতরে আমার নবীর নাম দ্বারা সাজাইছেন। আল্লাহ তাআলা কোরআনের হরফগুলাও আমার নবীর নাম দ্বারা সাজাইছেন। একটু লক্ষ্য করিয়া দেখেন কি পরিমাণ মজা লাগবে। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, আমার নবী সবচাইতে বড় মুত্তাকি। আপনি যদি সাকে টান দেন আমার নবী সাকেব, আমার নবী ধ্রুব তারা, যেই ধ্রুব তারার সাথে অন্য কোনো তারার তুলনা নাই। আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল, আমার নবী সবচাইতে সুন্দর। আমার নবী কেমন সুন্দর আপনারা শুধু জানেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন। যেই নবীর সুন্দরের প্রেমে পড়িয়া মহিলারা হাত পর্যন্ত কেটে ফেলছে, বলতে পারে নাই। কিন্তু আমার নবী কেমন সুন্দর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এই পরিমাণ সুন্দর ছিল, ইউসুফ আলাইহিস সালামরে দেখে মেয়েরা তো হাত কেটে ফেলছে, কিন্তু আমার নবীর প্রকৃত চেহারা যদি কেউ দেখতো, কলিজা কাইটা ফেলতো, তাও বলতে পারতো না কি পরিমাণ সুন্দর ছিলেন। কবি হাসান ইবনে সাবেত আমার নবীর প্রেমে পড়ে কবিতা লেখেন, "ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ও নবী, আপনি এত সুন্দর, যেই রকম সুন্দর চেহারা আমার চক্ষু আর জীবনে দেখে নাই, মানুষের কল্পনাও আসে না। আপনি নবী এই পরিমাণ সুন্দর, আল্লাহ তাআলা আপনারে এই পরিমাণ সুন্দর করে বানাইছে, যেন আল্লাহ তাআলা সব রকমের